আমি আমার ভালোবাসার মানুষটিকে সব থেকে বেশি কষ্ট দিয়েছি। আমি তাকে ছেড়ে দিয়েছি কারণ সে আমাকে চেয়েছিল সুখে থাকার জন্য, কিন্তু আমার এই পৃথিবীতে সুখ বলতে কিছু নাই। আর আমি চাই না সে আমার পৃথিবীতে সুখে থাকার জন্য আসতে চেয়ে আমার দুঃখ ভরা পৃথিবীতে এসে সে নিজের জীবনটা নষ্ট করুক। আমি এটা কখনোই চাই না। তার জন্য আমি তাকে ছেড়ে দিলাম। দেন তাকে ছেড়ে দিয়েছি ঠিকই, কিন্তু মন থেকে তাকে ছাড়তে পারি না। সে তো ভালোবাসা, তাকে কি করে ছাড়তে পারি বলুন? তারপরেও ছেড়ে দিয়েছি, অনেকটা কথা বলেছি তাকে। দেন সেই মানুষটাকে মিথ্যা অপবাদও দিয়েছি, অনেক মিথ্যা অপবাদ। দিন শেষে মানুষটাকে কত কথাই না শুনেছি, কত কিছুই বলছি। সে এখনো মেসেজ করে, এখনো পাগলামি করছে। আসলে ভালোবাসা তো কখনো না সে ভুলতে পারে না, ইভেন কেউই ভুলতে পারে না ভালোবাসা মানুষটাকে। হয়তো একটা সময় আমরা সবাই ভুলে যাব, কিন্তু এই যে ভালোবাসা তো সবার জন্য থাকে। হয়তো এখন সে ভুলতে পারছে না, কিন্তু তাকে ভুলে যাওয়াটাই উচিত। কারণ আমার এই পৃথিবীতে সুখ বলতে কিছু নেই, যা আছে সম্পূর্ণটাই দুঃখ। আর এই দুঃখময় পৃথিবীতে সেই মানুষটাকে আমি কখনো আনতে চাই না। এনে তার লাইফটা নষ্ট করার অধিকার আমার নেই।